গেটে একটা যেমন দেখতে পাচ্ছেন মাজারের মেন গেটে, এই ছোট গেটে আলম এক কাজ করুন, আপনি বসিয়ে দেন। আপনি যখন এই কাজ করতে করতে যাচ্ছেন আপনি ওই গাছটা বসিয়ে দেন।
তা আপনার দোয়া থাকবে।
বৃক্ষরোপণ করতে করতে
একটু পায়ে হেঁটে যাবার
আমি পায়ে হেঁটে মক্কা মদিনায় যাচ্ছি।
নিয়ত কেন করলেন?
2020 সালে আমি পায়ে নিয়ে নিয়ত করেছিলাম পায়ে হেঁটে যাব, সেই সাথে সাথে বৃক্ষরোপণ করব, সেই সাথে পরিবেশ রক্ষার একটা প্রচারও হবে, পরিবেশও রক্ষা হবে এবং আমাদের প্রজন্ম সুস্থ থাকবে। একটা মানুষ বেঁচে থাকতে গেলে যতটা পরিমাণ অক্সিজেন দরকার, এই পৃথিবীতে অক্সিজেনের মাত্রা আস্তে আস্তে দিনের পর দিন হ্রাস হতে চলেছে। তো বৃক্ষরোপণ অতি অবশ্যই প্রয়োজন আমাদের প্রজন্মকে বাঁচাতে গেলে।
এর আগে হেঁটে কোথায় গিয়েছিলেন?
এর আগে আমি সাইকেলে পরিবেশ রক্ষার প্রচার নিয়ে বাংলাদেশ, নেপাল, ভুটান ও সারা ভারতবর্ষ বৃক্ষরোপণ করেছি।
উমরা হজে যাওয়ার উদ্দেশ্য কেন করলেন আপনি পায়ে হেঁটে?
যেহেতু আমি পায়ে হেঁটে এই কারণে করেছি, সেই সাথে সাথে সমাজের একটা বার্তা দিতে পারবো, বিশ্ব শান্তির বার্তা ও প্রেম ও প্রকৃতির সাথে, এবং আমাদের সুস্থ একটা সমাজ গড়ে তোলার লক্ষ্যে।
কীভাবে যাবেন আপনার এখান থেকে ফুরফুরা থেকে কোথায় যাবেন?
আমি এখান থেকে Pakistan, Afghanistan, Iraq, Iran, Kuwait, আরবে যাব। তো আমি এখান থেকে চাপাডাঙ্গা হয়ে আরামবাগ, আরামবাগ হয়ে আমি আরও বাঁকুড়ার দিকে রওনা দেবো। ওই রোড দিল্লি রোড ধরবো।
দিল্লি রোড না বোম্বে রোড?
তাহলে ওখান থেকে
ওখান থেকে Haryana, Punjab, Pakistan, Afghanistan, Iraq, Iran, Kuwait, Arab.
কতদিনের ট্যুর?
210 থেকে 230 দিনের একটা সফর।
ভাইজান, এটা বৃক্ষরোপণ করছেন, এটাকে কি বলবেন?
আলহামদুলিল্লাহ, ভালো পদক্ষেপ। উনি বৃক্ষরোপণ করতে করতে মক্কা শরীফে যাচ্ছেন, মদিনা শরীফে যাচ্ছেন। আমারও এখানে একটা কাগজ ফুল গাছ কিনে রাখাই ছিল। ওই গেটে একটা যেমন দেখতে পাচ্ছেন মাজারের মেন গেটে, এই ছোট গেটে আলম এক কাজ করুন, আপনি বসিয়ে দেন। আপনি যখন এই কাজ করতে করতে যাচ্ছেন আপনি ওই গাছটা বসিয়ে দেন।
তা আপনার দোয়া থাকবে, এত অনেক লম্বা সফর
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাকে কামিয়াব করুক। উনি যে এই হসলা, এই যে মনোবল, উনি আমাকে বলছিলেন যে অনেক খরচা করে হজে যাওয়ার মতো এই মুহূর্তে আমার সামর্থ্য নেই, কিন্তু আমার মনের ইচ্ছা আমি হজে যাব। তো আলহামদুলিল্লাহ আমি পায়ে হেঁটে বেরিয়ে যাব।
এবং রাস্তা যেতে যেতে অনেক সুবিধা অসুবিধার সম্মুখীন হতে পারে, সেই উদ্দেশ্যে কী বলবেন? যারা দেখবেন তাদের উদ্দেশ্যে কী বলবেন?
না, নিশ্চয়ই প্রশাসন খেয়াল রাখবে, সে হেঁটে যাবে এবং বিভিন্ন দেশে যে এন্ট্রি করবে লিগ্যাল ভিসা নিয়ে, পাসপোর্ট নিয়ে তিনি এন্ট্রি করবেন। তারপরে আমাদের যতটা আমাদের দেশে থাকবে আমরা সবাই আছি, লক্ষ্য রাখবো, অবশ্যই রাখবো।
বা একটা মগ নিয়ে।
এই জল আছে, জল আছে, জল আছে। ওখান থেকে ভিডিওগুলো করবে বাবু। তোমার এদিক সব লাইন দাও, এদিক থেকে নাও।
আসবে তাহলে এই দিক থেকে তোলেন না, ওই দিকে দাঁড়াতে হবে, ওই দিকটা দাঁড়াও।
এখন এই মুহূর্তে উপস্থিত আছে সীতাপুর আলফারা মিশন, এখানে একটা বৃক্ষরোপণ করছে করে। এর আগে ফুরফুরা শরীফের দাদা হুজুরের দরবারে একটা কিছুক্ষণ আগে বৃক্ষরোপণ করেছেন।
আলফারা মিশনে বৃক্ষরোপণ করছেন। পায়ে হেঁটে সুদূর মক্কা শরীফ এবং মদিনা শরীফের উদ্দেশ্যে গমন করছেন হাফিজুর সর্দার। তিনি আলফারা মিশনে এখানে একটি বৃক্ষরোপণ করছেন, সেই ভিডিও আপনারা সরাসরি দেখছেন
সেখানে থেকে
শেখালা টিভি, শিয়াখালা টিভিতে।
ওইভাবে।
আসসালামু আলাইকুম। আমি পায়ে হেঁটে মক্কা মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আছি ফুরফুরা শরীফে সীতাকুল সীতা সীতা সেখানে প্রচুর, এখানে প্রচুর স্কুলে মানে মাদ্রাসার ছাত্রছাত্রী আছে। তো এখানে একটা বৃক্ষরোপণ করলাম, সমস্ত ছাত্রছাত্রী এবং এখানকার দেশবাসী মিলে একটা বৃক্ষরোপণ করলাম। তো আমি সবার প্রতি একটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে প্রেম হোক প্রকৃতির সাথে, বিশ্ব থাকুক শান্তিতে। প্রেম হোক প্রকৃতির সাথে যেমন বলতে আমরা মানুষ একে অপরে যেভাবে ভালোবাসি, সেভাবে যদি প্রকৃতিকে যদি আমরা ভালোবাসি, তাহলে আমরাও আমাদের প্রজন্ম সুস্থ থাকবে এবং সুন্দর একটা পৃথিবী গড়ে উঠবে। এবং যেভাবে বিভিন্ন বিপর্যয়ের মাঝখান থেকে আমরা মানে এগিয়ে যাচ্ছি এবং যে কোনো বিপর্যয় আসছে আমাদের, তো সেটা প্রতিরোধ করতে গেলে বৃক্ষরোপণ অতি অবশ্যই প্রয়োজন। আর বিশেষ করে একটা মানুষের বেঁচে থাকার জন্যে কতটা অক্সিজেনের প্রয়োজন সেটা আপনারা সবাই আমার থেকে ভালো জানেন এবং সে অক্সিজেনগুলো গাছ আমাদেরকে যোগান দেন। তো অতি অবশ্যই বলি, সবাই মাসে একটা করে বৃক্ষরোপণ করুন এবং সুন্দর ও একটা সুন্দর পৃথিবী তৈরি করুন, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দরভাবে গড়ে তুলুন।